আজকে ফ্যামিলির সবাই মিলে যাব বাহিরে Launch করতে। তো Launch করতে কোথায় গেলাম, কি কি করলাম আর কেমন প্রাইস পড়লো সবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই হচ্ছে আগেই চলে গিয়েছে, আমরা হচ্ছে লেট, কারণ হচ্ছে আমরা বাইক দিয়ে যাব আর সবাই যেহেতু রিক্সা দিয়ে যাবে তাই তারা আগেই চলে গিয়েছিল। তারপরও আমরা সবার আগেই পৌঁছে গিয়েছিলাম। Launch করতে আমরা যাচ্ছিলাম আজকে বসুন্ধরাতে, আর এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পিছনের দিকে। তো এই তো আমরা চলে আসছি, আর এটা ছিল Armani lounge buffet. তো আমরা সবাই মিলে আজকে মানে হঠাৎ করেই প্ল্যান হলো যে বাফেটে যাবে সবাই Launch করতে। তো সেই কারণে আর কি হুটহাট করে রেডি হয়ে তারপর চলে যাওয়া Launch করার জন্য। আর এখানে একটা প্লাস পয়েন্ট ছিল, এই বাফেটে হচ্ছে বাচ্চাদের খেলার মানে একটা সিস্টেম ছিল যেখানে হচ্ছে বাচ্চারা খেলতে পারবে। আর আমার মেয়ে তো এই খেলার জায়গাটা পেয়ে ও আর কিছুই খায়নি, শুধুমাত্র খেলেই গিয়েছে। মানে খেলা পেলে বাচ্চাদের আর কিছুই লাগে না। তো এখানে হচ্ছে আমি একটু টুকটাক ভিডিও করলাম আর কি। তো ফার্স্টে হচ্ছে আমি ডেজার্ট আইটেমগুলো ভিডিও করেছি, যেখানে হচ্ছে পেস্ট্রি, কেক, তারপর এখানে হচ্ছে ড্রিঙ্ক ছিল দুই রকমের, একটা হচ্ছে কোক আর একটা হচ্ছে 7 আপ। তারপর হচ্ছে মেইন ডিশে ছিল অনেক কিছুই ছিল। আর হচ্ছে এখানে ক্র্যাবটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর হচ্ছে আমি বেশি আর কি মেইন ডিশ খেতে পারিনি, কারণ আমার হচ্ছে অ্যাপেটাইজার খেয়েই পেটটা মোটামুটি ভরা হয়ে গিয়েছিল। আর এই কাবাবগুলো অনেক বেশি মজার ছিল, আমার তো কাবাব খেয়ে মোটামুটি পেট অর্ধেক ভরে গিয়েছে। আর যেই সসটা ছিল সেই সসের সাথে কাবাবটা খেতে অনেক বেশি মজা লেগেছিল, সে কারণে আমি কাবাবটাই বেশি খেয়েছি। আর এই তো মেইন ডিশ, মেইন ডিশে আসলে বেশি কিছু ছিল না। আমরা আরও যে অন্য সব বাফেটে যাই সেই সব বাফেটের তুলনায় এখানে মেইন ডিশটা একটু কমই ছিল। আর প্রাইসটাও আমার কাছে হাই লেগেছে, মানে হচ্ছে 1100 টাকা। আর 1100 টাকার তুলনায় আমি বলবো যে আইটেমগুলো একটু কমই হয়ে গেছে। তারপরও আর কি প্রথমবারের মতো ট্রাই করলাম, আর খাবারের টেস্টগুলো মোটামুটি ভালোই ছিল। তো এখানে হচ্ছে এই তো আমার অ্যাপাটাইজার খাওয়ার পর তারপরে হচ্ছে আমি মেইন ডিশ আর কিছু স্ন্যাক্স নিয়ে আসছি। তো আমি হচ্ছে একবারে নিয়ে আসছি যেন বারবার আমার যেতে না হয়, সে কারণে আমি একবারেই নিয়ে চলে এসেছি। মেইন ডিশ আমার মোটামুটি খাওয়া শেষ। তারপর হচ্ছে আমি এখানে ডেজার্ট নিয়ে আসছি, আর ডেজার্টগুলো অনেক ভালো ছিল। আমার মেয়ে আর আমি দুজন মিলেই খেয়েছি। এখানে স্যান্ডউইচটা তেমন একটা ভালো ছিল না। যাই হোক, এক জায়গায় তো আর সবকিছু ভালো থাকবে না, কিছুটা ভালো কিছুটা খারাপ মিলে ঝিলেই থাকবে। আর এখানে একটা জিনিস ভালো ছিল যে আইসক্রিম একদম আনলিমিটেড, মানে আইসক্রিম যত খুশি তত খাওয়া যাবে। তো আমি হচ্ছে মিক্স করে আইসক্রিম দুইবার খেয়েছি। আর এই তো আমার হাজবেন্ড খাচ্ছিল, আর আমার মেয়ে ওই তো খেলায় বিজি, ও আর কি মানে কিছুই খায়নি, একটু হচ্ছে ডেজার্ট খেয়েছিল আর আমি টুকটাক মুখে দিয়েছিলাম। মানে খেলা পেয়ে আর কিছুই খাইনি, কিন্তু এই জিনিসটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করেছে।
মানে হচ্ছে মার্শমেলোর মধ্যে চকলেটটাকে দিয়ে তারপর খায়। তো এটা হচ্ছে ও অনেক বেশি পছন্দ করেছে। ও শুধুমাত্র এটাই খেয়েছে 4-5টা, এর বেশি আর কি তেমন কিছু আর খায়নি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে লাঞ্চ করা শেষ, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। তো বাসায় ফেরার সময় আপনাদের ভাইয়ার একটু কল এসেছিল, তো উনি হচ্ছে গাড়ি থামিয়ে কথা বলছিল, আর সেই টাইমে আমি আসলে একটু ভিডিও করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।